সকালবেলা বাসন ধুতে এসে দেখছি পুকুরে দুটো তাল পড়ে আছে। আর ওই যে দেখছো ওপরে একটা তাল গাছ আছে, তো ওই গাছের তালগুলো না খুবই মিষ্টি, একদম কালো দেখতে। তো আমি নামবো ভেবেছিলাম, কিন্তু আমার তো এখন অনেক কাজ আছে, তো সেই জন্য আমি নামলাম না। দিদি বলছে তাহলে আমি নামি। দেখো দিদি এখন তাল কুড়াতে যাচ্ছে পুকুরে। ওই দেখো দিদির কাছে একটা আছে, ওই দূরে একটা আছে। কালকে দুটো পড়েছিল, মানে কোড়াবো কোড়াবো করতে করতে বাড়িতে ঘরে গেছে, দিচ্ছি কে কুড়িয়ে নিয়েছে। দেখি তোলা তোলা কত মোটা, ভালো। ওই পারের গাছে তাল পড়ছে আর ভাসতে ভাসতে এই পারে চলে আসছে। দেখো দিদি সকালবেলায় পুকুরের জলে নেমে সাঁতার কেটে তাল কুড়িয়ে নিয়ে এলো। কাছে যে তালটা পড়েছিল সেটাকে আনলো, আর দূরের তালটা বলছে যেতে পারবো না, দম শেষ হয়ে যাচ্ছে, মানে পুকুরটা না খুব গর্ত সেই জন্য। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। তো সকালের কাজগুলো তো করে নিয়েছি, তারপরে হচ্ছে এক কাপ চা নিয়ে নিলাম আর বিস্কুট নিয়ে নিলাম। এখন আমি চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো রুদ্র আর রুদ্র বাবা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ওদেরকে ওঠাচ্ছি, উঠতেই চাইছে না। আর বাইরে বৃষ্টি পড়ছে বলে আরোই উঠছে না। চা খাওয়ার পর দেখো আমি চাল ভেজাতে দিচ্ছি, আর এগুলো হচ্ছে ভাতের চাল। তো এই চাল ভিজিয়ে আমি কি করব সেটা তো তোমরা পুরো ব্লগ দেখলে বুঝতেই পারবে। তো তোমরা ফুল ব্লগটি স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই জানতে পারবে এই চালগুলো দিয়ে আমি কি করব। তোমরা তো দেখেছো যে সকালবেলা দিদি পুকুর থেকে একটা তাল কুড়িয়েছে, আজকে বড়া করবো ভাবছি। তো তাই দেখো কাকিমাদের বাড়ি থেকে তাল নিয়ে এলাম। ওই যে কাকিমাটাকে সেদিন বলে রেখেছিলাম তাল পড়লে কুড়িয়ে রাখবেন, আমাকে দেবেন, দিয়ে কুড়িয়ে রেখেছিল। দেখো দুটো তাল নিয়ে এলাম, এই দুটো একদম পাকা। সেই সকাল থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, এখন বেলা অনেকটা হয়ে গেল, তাও দেখো বৃষ্টি কমছেই না, অঝরে বৃষ্টি ঝরেই চলেছে। বৃষ্টি তো পড়েই চলেছে, কিন্তু আমার বসে থাকলে চলবে না। সকালের কাজ তো করেই নিয়েছিলাম, তারপরে দেখো স্নান সেরে চলে এসেছি। এখন চুলটা আছে সিঁদুরটা পরে নিলাম। বাড়ি এসে এখন দেখো ঠাকুর সেবা দিতে শুরু করলাম। আর আজকে তো শ্রীকৃষ্ণের জন্মদিন, তো সেই জন্য দেখো লাড্ডু আনিয়েছি, আর কৃষ্ণকে আজকে লাড্ডুই খেতে দিলাম। আমাদের বাড়িতে তো ছোট্ট গোপাল নেই, তো এই যে ফটো ঠাকুরগুলো আছে এই ঠাকুরকেই কিন্তু আজকে আমি পুজো করলাম। আর দেখো বাকি সব ঠাকুরকেই কিন্তু আজকে আমি মিষ্টি জল খাওয়াচ্ছি।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে তো ঠাকুর সেবা দেওয়া হলো, আর আমাদের পাড়াতে আর কি গোপাল আছে, আর কাকিমাদের বাড়িতে, সেই কাকিমাদের বাড়িতে যাচ্ছি গোপালকে মিষ্টিমুখ করাতে। আজকে তো গোপালের জন্মদিন, তো যাই গোপালকে একটু মিষ্টিমুখ করে আসি। তো দেখো গোপালের জন্য লাড্ডু নিয়ে নিয়েছি, তো চলো কাকাদের বাড়ি এখন যাই। চলে এলাম পাড়ার কাকিমাদের বাড়িতে, আর এই কাকিমাদের বাড়িতেই গোপাল ঠাকুর আছে। তো চলো গোপালের কাছে এখন যাই। তো গোপালের কাছে এসে দেখছি কাকিমার এখনও গোপালকে স্নান করানো হয়নি। কাকিমা এখানে গোপালকে স্নান করাচ্ছে। তো কাকিমা বললো অনেকটাই দেরি হবে, স্নান করাবে, রেডি করাবে। তাই আমি বললাম গোপালকে মিষ্টিটা আপনিই দিয়ে দেবেন, অনেক তো দেরি হবে, অতক্ষণ দাঁড়ালে হবে না, বাড়িতে তো আমার কাজ আছে। তো সেই জন্য আমি বাড়ি চলে এসেছিলাম। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি গোপালকে মিষ্টি খাওয়াতে গেছিলাম, গোপালের জন্মদিন সেই জন্য। তো এসে দেখছি ভাই চলে এসছে, আর ভাইকে আমি আসতে বলেছিলাম কারণ আজকে তালের বড়া করবো এই জন্মাষ্টমী উপলক্ষে। তাই ভাইকে বললাম একটু আয়, সেদিন তো এসে থাকতে পারিনি। তাই দেখো ভাই এসছে, আমি ভাবতে পারিনি যে ভাই আসবে। তো বললাম বলে এসছে, খুবই খুশি হয়েছি। আর রুদ্রও খুব খুশি। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে ভাই এসছে দিদির হাতে তালের বড়া খাবে বলে। তো চলো এবার মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপর হচ্ছে রান্না বান্নাটা তাড়াতাড়ি সেরে নেবো, তারপরে হচ্ছে তালের বড়াটা করবো। অনেকদিনই হলো জানো তো সজনের শাক খাওয়া হয়নি, তাই দিদি আজকে আমাদের সজনে গাছ থেকে সজনের শাক পেড়ে নিয়ে এলো। ওই যে তোমরা দেখেছিলে শোয়া পোকা লেগেছিলো, দিয়ে না সব পাতা ঝরে গেছিলো, আবার কচি কচি পাতা বেরিয়েছে, তো সেগুলোই দিদি পেড়ে নিয়ে এসে এখন দেখো বেছে দিচ্ছে। আর এদিকে দেখো আমি সবার জন্য মুড়ি বেড়ে নিয়েছি। আর ভাই তো মুড়ি খেয়ে আসেনি, সকালেই বেরিয়েছে, আর অনেকটা রাস্তা খিদেও পাবে, তো সেই জন্য ভাইয়ের মুড়িও বেড়ে নিয়েছি। এবারে আমরা সবাই একসাথে মুড়ি খেয়ে নেব। উনুন যে পর্দাটা ছিল সেটা সরিয়ে দিলাম, আর টিনটা লাগানো ছিল সেটা সরিয়ে দিলাম। আজকে সকালবেলায় খুলিনি কারণ বৃষ্টি পড়ছে, খুললেই না ছাগলগুলো ঢুকে যেত, তো সেই জন্য দেরি করেই খুললাম। তো চলো এখন উনুনটা ধরাবো, লাইট নিয়ে চলে এসেছি, দিয়ে রান্নাবান্নার ব্যবস্থাটা করে নিই, রান্নাবান্নাটা করে নিই। দেখো উনুনে আগুন দিতে শুরু করলাম, আর প্রথমে তো খড় দিয়েই জ্বালাই, খড় দিলাম, তারপরে ঘুঁটে দিয়ে দিচ্ছি। আর সেই যে বাঁশ কাটা হয়েছিল, বাঁশের ডালগুলো ছিল ছোট ছোট, ওই ডালগুলো এবার ভরে দেবো, তাহলে তাড়াতাড়ি জ্বলে উঠবে। আর এদিকে দেখো উনুনে আগুনটা দিলাম, আর একদম কালো করে অন্ধকার করে মেঘ করেছে, মনে হচ্ছে যেন খুবই বৃষ্টি আসবে।
আমি তো ওদিকে রান্না করছিলাম, আর এদিকে দেখো সেই যে সকালবেলা আমি চাল ভিজিয়েছিলাম, দিদি সেই চালগুলোকেই গুঁড়ো করে নিচ্ছে। আর এই চাল গুঁড়ো দিয়েই হবে তালের বড়া। বড়া বা ফুলরি যাই বলো, আমরা গ্রামের মানুষরা কিন্তু বড়াই বলি। তো এই চাল গুঁড়োগুলো খুবই চূর্ণ করলে হবে না, একটু যেন মানে আধ ভাঙা আধ ভাঙা হয়ে থাকে, তাহলে কিন্তু বড়াটা খেতে বেশি ভালো লাগে, একটু মুচমুচে হয়, ভালো লাগে। দেখো এইভাবে কিন্তু করতে হবে, খুবই মিহি করলে হবে না। আর এই চালটা আমি ভিজিয়েছিলাম তখন এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে ছেঁকে নিয়েছিলাম, দিয়ে চালটাকে একটু জল ঝরিয়ে নিয়ে গুঁড়ো করেছে। তো দেখো এদিকে আমার ভাতটা ফুটে গেছে, মানে যে যার কাজে ব্যস্ত আজকে জানো তো। আমি তো এদিকে আমার মানে সংসারের কাজ রান্নাবান্না করছি, আর দিদি ওদিকে তালে বড়া করার জন্য যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আর কি জোগাড় যন্ত্র করছে। আর রুদ্র বাবাকেও কাজে লাগিয়েছি, ওকে সে বাবার একটা নারকেল নিয়ে এসেছিলো, ওই নারকেলটা ছাড়াতে বলে ওই নারকেলটা দেবো, সেই জন্য তাল বড়াতে দেবো। তো জানো আজকে মাছ বিক্রি করতে আসেনি, তো সেই জন্য পোস্ত করব, পোস্তটা এখন বেটে নিচ্ছি। তো রান্না বান্না হয়ে গেছে, এসে দেখছি দিদির চালগুলো গোড়া হয়ে গেছে, আর গুঁড়োগুলোকে একটু ফ্যানের হাওয়াতে ঝরঝরে করতে দিয়েছে, নইলে ডাব বেঁধে যাবে সেই জন্য। তো দেখো ওদিকে তো চালের গুঁড়োগুলো শোকাচ্ছে, আর এদিকে আমরা দুজনে ভাত বেড়ে নিচ্ছি। দিদি ওদিকে ওল সিদ্ধ মাখছে, আর আমি এদিকে ভাত বাড়ছি। আর আজকে রান্না হয়েছে সজনের শাক, আলু সিদ্ধ, ওল সিদ্ধ আর হচ্ছে আলু পোস্ত। তো ওলটা যেন আমাদেরই এখানেই হয়েছিল আর কি উঠোনে, তো বাবা তুলেছিল, অনেক কদিনই হলো। আর এই ওলগুলো হচ্ছে দেশি ওল, একটু মুখ চুলকায় বলে কয়েকদিন রোদে রেখেছিলাম, তারপর আজকে রান্না করলাম। তাও যেন খাওয়ার পর না মুখটা একটু ধরেছিল, তাই রুদ্রের বাবা বলছিল আর কোনো দিন ওল সিদ্ধ করো না, আমি তো খাবোই না।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তো বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর রুদ্রসোনাকে ঘুমটাও পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন যাচ্ছি ওই দিদাদের বাড়ি, যাই এই দিদাদের বাড়িতে আর কি ঘুটে নিতে যাই। ওই দিদাদের বাড়ি কী করতে বলো তো, তাল ঘষার জন্য মই আনতে। তাল ঘষার যে মইগুলো হয় সেগুলো আমাদের নেই, তো ওই দিদাদের আছে, তাই ওই দিদাদের বাড়ি থেকে মইটা নিয়ে আসবো, দিয়ে তাল ঘষবো। তো চলো মইটা নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাবো মইটা কেমন।
এই তালটা নিয়ে দুটো তাল ভাঙলাম, আর তালগুলো কিন্তু খুব মিষ্টি, আমি আগে একটু খেয়ে দেখলাম। আর ওই যে দেখো মইয়ের মতো দাঁড় করিয়ে রেখেছি, ওইটাই হচ্ছে তাল ঘষা মই। আর আমাদের গ্রামে প্রত্যেকেই কিন্তু এই মই দিয়েই তাল ঘষে, আর প্রত্যেকের বাড়িতে নেই, মানে যাদের বাড়িতে আছে তাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়, তারপরে ঘষা হয়। তো মানে তো পাওয়াই যায় না গো, আজকের দিনে তো পাওয়া যায় না, সবাই তাল বড়া করে। তো যাই হোক দেখো, তারপর তো আমি এক এক করে সব আটিগুলো ঘষতে শুরু করলাম। কি সুন্দর তাল ঘষা হচ্ছে দেখো মই দিয়ে। আর ওই দিকটায় থালাতে কিন্তু তালের মাড়িগুলো পড়ছে।
তো বন্ধুরা দেখো তালের বড়া করার জন্য সব কিছু আমি একদম রেডি করে নিয়েছি। আর এই যে তালের মাড়িটা দেখছো, এটাকে দেখলে তো ময়ে ঘষলাম, তারপরে পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিয়েছি, যাতে যে তালের মধ্যে যে ফোসে ফোসেগুলো থাকে সুতো সুতো সেগুলো থাকবে না, তার জন্য। তো চলো এবারে সব কিছু আমি একসঙ্গে মিক্স করে নিই।
প্রথমেই আমি দিয়ে দিচ্ছি যে দুটো তাল ঘষলাম তালের মাড়িগুলোকে। তারপর যে উপকরণগুলো আমি ঠিক করে নিয়েছি এক এক করে কিন্তু সব কিছুই এই গামলাটায় আমি মিশিয়ে নেব। দেখো দিয়ে দিলাম বাদাম কুচি, তারপরে দিয়ে দিচ্ছি নারকেল কুচি, তারপরে দিয়ে দেব সামান্য মৌরি। আর মৌরি দিলে কিন্তু তালের বড়া খেতে খুবই ভালো হয় আর কি, সেন্টটা খুব সুন্দর ওঠে। তো তারপরে তো দিয়ে দেবো চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো এখানে আমরা বেশি করেই দিই, কারণ কি বলো তো, চালের গুঁড়োটা যদি বেশি করে দেওয়া হয় না একটু ভিতরটা ভুরভুরে হয়, মানে নরম হয় না। আর আটা দিলে কি হয় একটু ল্যাচপেচে হয়, খেতে অতটা ভালো লাগে না। আর এই চাল গুঁড়োটা যদি বেশি দেওয়া হয় একটু মুচমুচে আর একটু কিন্তু ভুরভুরে থাকে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো সেই জন্যই আমরা চালের গুঁড়োটা এখানে বেশিই দিই। তো এখন ভালো করে দেখো চাল গুঁড়োটা দেবার পর মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু একটু করে যেমন পরিমাণে আটার দরকার হবে তেমন পরিমাণে আটাগুলো দিয়ে দেব। আটাগুলো দেবার পর একটু মেখেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে খাবার সোডা। আর খাবার সোডাটা দিলে একটু ফাঁপ ধরে, একটু ফুলো ফুলো হয়, ভালো লাগে। তো তারপর দিয়ে দিলাম যেমন পরিমাণ চিনি লাগবে তেমন পরিমাণ চিনি। আর আমাদের তালটা তো খুবই মিষ্টি ছিল, সেই জন্য বেশি চিনি দিলাম না, ওইটুকু চিনিতেই হয়ে যাবে। তো সেইটুকুই দিলাম। তারপর দেখো চিনি দেওয়ার পর ভালো করে মেখে এবার নরম করে নেব। সব কিছু রেডি করে দেখো উনুন সালে চলে এসেছি, আর উনুনও কিন্তু ধরিয়ে দিয়েছি। আর উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো রুদ্রসোনা চুপ করে বসে আছে, ও তো মানে আর ধৈর্যই ধরছে না, বলছে মা কখন হবে, আমি কখন তাল বড়া খাবো। মানে বাড়িতে তো করা হয়নি, আর পাড়াতে না অনেক সবাই আর কি করা হয়ে গেছে, তো সেই জন্য ওরা ধৈর্য ধরছে না। তো যাই হোক দেখো কড়াইটা একটু তাতার পর আমি এখানে আজকে সাদা তেল দিয়ে দিলাম, আজকে আর সর্ষের তেলে করছি না। তো তারপর দেখো এক এক করে আমি বড়াগুলো তেলের ওপরে ছেড়ে দিচ্ছি তেলটা গরম হবার পর। ভাবেই কিন্তু এক এক করে আমি আটটা দশটা বড়া দেবো, তারপর উল্টাবো। আর জানো বন্ধুরা, আমি যখন প্রথম এই বাড়িতে বিয়ে করে এসেছিলাম তখন মা যখন বড়া করতো, শাশুড়ি মা, মানে মা তো যতটা তেল আছে ততটাই দিয়ে দিত, মানে অনেকগুলো করে দিতে পারতো আর ভাজতে পারতো জানো। মা তালের বড়া খুব ভালো করতো। তো আমি অতটা আর কি পারি না, অল্প অল্প করে পারছি, তো আমাকেও তো শিখতে হবে তাই না বলো। বাপের বাড়িতে মা করে এসছে, শ্বশুর বাড়িতে প্রথম প্রথম শাশুড়ি মা করতো, আর বাড়িতে ছেলে আছে, ভাগ্নি আছে, আমা আমাকেও তো শিখতে হবে, আমাকেও তো করতে হবে। দিদি অবশ্য আমার থেকে ভালোই পারে, তাও আমি বললাম তোমাকে করতে হবে না, আমি দাও কয়েকটা প্রথমে করি, তারপর তখন তুমি করবে। আর দেখো তালের বড়াগুলো দেখতে কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন ভাজা মিষ্টি, রসে ডুবিয়ে দিলেই হলো। কিন্তু এগুলো তো রসে ডোবাবো না, রসে না ডুবিয়ে এই শুকনো শুকনোই খাবো। আর দেখে মনে হচ্ছে যেন এখনই একটা টপ করে তুলে খেয়ে নিই। তো বন্ধুরা বড়াগুলো করতে তো অনেক সময় লাগবে, সন্ধে হয়ে গেছে, তো এক এক করে বড়াগুলো করে নেব। আর এগুলো তো তাড়াহুড়োর জিনিস নয় যে তাড়াতাড়ি করে করে নেব, যত হালকা আঁচে করব ততই ভালো হবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
আমরা তো তালের বড়া করছিলাম, আর ওই ননদ টাকার মেয়ে ননদ দেখো রুদ্রকে নিয়ে গিয়ে কি সুন্দর গোপাল সাজিয়েছে। তো কেমন লাগছে গোপাল সোনাকে তোমরা কিন্তু জানিও। গোপাল সোনার মুখটা একটু ভার হয়ে আছে, মানে মনটা খারাপ, ওর বলছে সাজবে না আর কি, তো সাজিয়েছে অনেকক্ষণই হলো তো। আর বাচ্চারা দেখো বেশিক্ষণ সাজুগুজু করে থাকে না, তো খুব ভালো লাগছে আমার সোনাকে। দেখি বাবু গোপাল এখন কিন্দা চয় খাবে, এটা কিন্দা চয়। আর বাসি টাসি তো নিচ্ছে না, ধরো বাসিটা বাজাও একবার।
গোপালকে মাখন এনে দাও।
গোপালের খুব রাগ হয়েছে।
গোপাল মাখন খাবে।
মাখন খাবা?
এ মাখন, এ মাখন, ননি খাবে।
এবার মাখন খাবে না, ভালো খাও খাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও খাও খাও, এটা খুলে দিই, খাও, ধরো হাতে ধরো। দেখো গোপাল মাখন খাচ্ছে।
কোথায় তাকাবো বাবা করে?
তো বন্ধুরা তাল বড়া করতে তো অনেকটাই সময় লেগে গেছে, দু ঘন্টা সময় লেগেছে। আর ওই গরমের মধ্যে ছিলাম, মানে খুবই গরম লেগেছিলো, তাই একটুখানি বসলাম। তারপরে হচ্ছে ভাইও ছিল না, এইমাত্র ভাই এলো, ও একটু রামপুরহাটে গেছিলো। তো তারপর দেখো ওকে বড়া খেতে দিলাম, আর ওকে বলছি খেয়ে বল যে কেমন হয়েছে। তো ও তো বলছে খেতে খুবই ভালো হয়েছে, আর বলছে যে এই বছর আর কি আজকেই প্রথম খেলাম, মানে মাও করেনি বাড়িতে, তো ওর খাওয়া হয়নি, এই বছরই আর কি প্রথম খাচ্ছে। তো খেয়ে বললো খুব খুব ভালো হয়েছে, আর আমি তো খুব খুশি, ভাই বলেছে ভালো হয়েছে সেই জন্য। ভাইকে তো বড়া খাওয়ালাম, তারপরে আমরাও বাড়ির সবাই খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে পাড়াতে দেবো, যারা যারা আমাদের বাড়িতে দিয়েছিল তাদের তাদের বাড়িতে বড়া দিয়ে আসবো। তো দেখো এখানে নটা বাটি নিয়ে নিয়েছি, নয় ঘরে আমি তালের বড়া দিয়ে আসবো। সবাই দেয় তো সেই জন্য আমাদেরকেও দিতে হয়, আর ভালোও হয় জানো তো, আমরা যখন করতে পারি না ওরা করে দেয়, মানে মাঝে মধ্যে বেশ বড়া খাওয়াই হয়, বলতে পারো ভাদ্র মাসটা গোটাই কিন্তু আমরা তাল বড়া খাই। যাই হোক দেখো তাহলে কত বড়া বানাতে হয়েছে, বাড়িতে খেলাম, আবার ন বাড়িতে দেবো, আবার সকালকার জন্যও রেখেছি।
তো বন্ধুরা দেখো তালের বড়া নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। এবারে পাড়ার সকলের বাড়িতে দিয়ে দেবো তাল বড়াগুলো, আর সব একসাথে আটিনি বলে দেখো যে কটা বাটি আর কি থালাতে এসেছে সেই কটাই নিয়ে এসেছি। আর একবার যাবো তখন আরও কিছু আছে তাদেরকে আর কি দিয়ে দেবো। তো চলো এখন বড়াগুলো দিয়ে আসি। আর বুঝতেই পারছো কারো বাড়ি যাবো মানে ওই একটু করে বসবো, অনেকটাই টাইম লেগে যাবে। তারপরে বাড়ি এসে রান্নাবান্না করবো, ভাই এসছে বুঝতেই পারছো, এমনিতে তো রান্নাবান্না রাত্রে হয় না, তবে ভাই এসছে বলে রান্নাবান্না করবো। তো চলো আজকের ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করছি না, এখানেই শেষ করছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতো গুড নাইট, টাটা।